Hello viewers, Pradip24 USA YouTube চ্যানেলে সকলকে সুস্বাগতম। আশা করি যে যেখানে আছেন সুস্থ এবং নিরাপদে আছেন। আজ এ পর্বে আমি ফ্যাক্টরাইজেশন, উৎপাদকে বিশ্লেষণের Vanishing Method পদ্ধতি নিয়ে আলোচনা করব। এটাকে আমরা Vanishing Method পদ্ধতিতে উৎপাদকে বিশ্লেষণ করব। বিভিন্নভাবে উৎপাদককে বিশ্লেষণ করা যায়, প্যাটার্ন দেখে বুঝতে হবে কোনটা কোন ক্যাটাগরিতে পড়বে। প্রথমে এটা করার জন্য আমরা 6টা একটু ভেঙে নেব। 6কে যদি আমরা ভাঙি তাহলে 2 এবং 3 পাবো, তার সাথে 6 নিজে একটা উৎপাদক এবং তার সাথে 1ও যোগ হবে, অর্থাৎ এদের প্রত্যেককে দ্বারা কাজেই এর উৎপাদকগুলো হবে plus minus 1, plus minus 2, plus minus 3, plus minus 6। প্লাসও হতে পারে, মাইনাসও হতে পারে, পজিটিভ 1 অথবা নেগেটিভ 1, পজিটিভ 2 অথবা নেগেটিভ 2, পজিটিভ 3 অথবা নেগেটিভ 3, এমন একটা সংখ্যা আমরা চুজ করব যেই সংখ্যাটা এখানে বসালে তার মানটা শূন্য হয়। এই জন্য তার নাম হইল Vanishing Method. আমরা এটা দেখে নেই। তাহলে আমরা যদি x equal 1 বসাই এই ক্ষেত্রে, তাহলে এটা কি হয়? 1 to the power 3 minus x এর পরিবর্তে 1 মাইনাস 6, অর্থাৎ এটা হয় 1 to the power 3 মানে 1 times 1 times 1, 1, 1 minus 1 minus 6, অর্থাৎ এখানে 0 হচ্ছে না, মাইনাস 6 আসতেছে, কাজে আমরা এখানে 1 নেব না। এভাবে বিভিন্ন নাম্বারগুলা এখানে অ্যাপ্লাই করে দেখতে হবে কোন নাম্বারটা দিয়ে এটা শূন্য হয়। তাহলে আমি যদি এখানে x এর পরিবর্তে 2 দিই, 2 to the power 3 minus 2 minus 6, এটা কি হয়? 2 to the power 3, অর্থাৎ এই সংখ্যাটা যা আছে এটা তার অতবার গুণ করতে হবে, তার মানে 2 to the power 3 অর্থাৎ 2 times 2 times 2, 2 times 2 4, 4 times 2 8, তাহলে এই ক্ষেত্রে হবে আমার 8 আর এখানে যা আছে তাই থাকবে, -2 -6। তাহলে যেই চিহ্নগুলা একই রকম সেগুলা যোগ করতে হয়। তাহলে আমরা যদি 8 রাখি যেভাবে আছে, -2 -6 একই রকম চিহ্ন, এটা যোগ করতে হয়, 6 + 2 8, এবং যে চিহ্নটা আছে তা থাকে। তাহলে 8 8 ক্রস আউট হয়ে গেলে এটা 0 হয়। তাহলে আমি আমার 6-এর যে এখন এটাকে এমনভাবে এক্সটেনশন করতে হবে যেন প্রতি ক্ষেত্রে আমরা জোড়ায় জোড়ায় x - 2 পাই। আমি এখানে পুরাটা লেখা সম্ভব না, গুরুত্বপূর্ণ কথাগুলো আমি এখানে লিখব, ম্যাক্সিমাম আমি মুখে বলতে চেষ্টা করব, কাজেই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। তাহলে আমরা এখানে এইভাবে এক্সটেনশন করব, প্রতি ক্ষেত্রে যেন আমরা x - 2 পাই। তাহলে এইখানে যদি আমরা x - 2 যদি আমরা আনতে চাই, আমাদের এখানে অলরেডি x cube আছে। খেয়াল করুন, এখানে যদি আমরা x রাখতে চাই, এখান থেকে আমাদের x স্কোয়ারটা বের করতে হবে। ভিতরে আমরা জোড়ায় জোড়ায় x - 2 নেব। তাহলে এখানে যদি আমরা x রাখি, এখান থেকে x স্কোয়ারটা বের করতে হবে। তাহলে এই ক্ষেত্রে এনে হবে, বসাতে হবে আমাদের -2 x square, positive times negative, negative 2 x square. কিন্তু এখানে আমাদের -2 এক্স স্কোয়ার নেই, কাজেই মানটা ঠিক রাখার জন্য আমরা এটা +2 এক্স স্কোয়ার করে দেব। এখন আমরা দ্বিতীয় স্টেপে যাব। দ্বিতীয় স্টেপে যদি আমরা যাই, এখান থেকে প্লাসটা নিলাম, ভিতরে আমাদের রাখতে হবে x - 2। তাহলে এখানে যদি x - 2 রাখি, আমাদের এখানে 2টা বের করতে হবে এবং আমাদের এখানে একটা এক্সও বের করতে হবে। 2x বের করলে ভিতরে আমরা যদি এটা বের করে আনি তাহলে x থাকে, আর এই ক্ষেত্রে হয় করতে চাই তাহলে এখানে প্লাস 3x দিতে হবে সমতা রক্ষা করার জন্য। ব্যালেন্স আমাদের ঠিক রাখতে হবে, মানটা ঠিক রাখতে হবে। এখন আমরা -4x plus 3x যদি আমরা এখানে ক্যালকুলেশন করি -x পাবো। তারপরে আমাদের অটোমেটিক্যালি -6 আমাদের আছে, তাহলে আমরা একটা পেয়ার নিলাম, একটা পেয়ার নিলাম, আর বাকি থাকে এই পেয়ারটা। এখান থেকে যদি আমরা 3 যদি আমরা কমন নেই তাহলে x 6কে 3 দ্বারা ভাগ করলে 2, তাহলে আমরা প্রতি ক্ষেত্রে x minus 2, x minus 2, x minus 2 পেলাম। তাহলে এক্ষেত্রে আমরা x minus 2টা কমন নিয়ে আসলাম, বাকি যেগুলো আছে x square plus 2x plus 3 এগুলা একসাথে রাখলাম এবং এটাই আমাদের অ্যান্সার। এটাকে বলা হয় ভ্যানিশিং মেথড পদ্ধতিতে উৎপাদকে বিশ্লেষণ। খুব জটিল কিছু না, মনোযোগ দিয়ে যদি ভিডিওগুলা দেখেন আশা করি আপনারা বুঝতে পারবেন। তাহলে x to the power 3 অথবা x cube minus x minus 6 এর ভ্যানিশিং মেথডে উৎপাদকে বিশ্লেষণের এই হলো পদ্ধতি, এটা হলো এটার অ্যান্সার। আমি বিভিন্ন কন্টেন্ট নিয়ে কথা বলে থাকি, আপনারা ভিডিওগুলা দেখে থাকবেন আশা করি। যদি ভিডিওগুলা ভালো লাগে, যদি মনে করেন এগুলা ইনফরমেটিভ, বিনীত অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। সকলে ভালো থাকবেন। প্রদীপ ভট্টাচার্য, মার্কিন যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক।